কালকে একটা ছেলে কমেন্ট করছে, দাদা ব্রেকআপ হলে কিভাবে আমি আবার সেই গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনবো, মানে ব্রেকআপ এক্স গার্লফ্রেন্ডকে কীভাবে ফিরিয়ে আনা যায়। That's it, আজকের ভিডিওটি এই নিয়ে টপিক, সম্পূর্ণ ভিডিও আপনি দেখুন। আজকে ভিডিওটি আপনি জানতে পারবেন আপনার এক্স গার্লফ্রেন্ড কখনো মানে আপনার গার্লফ্রেন্ড যদি ব্রেকআপ হয়ে যায় সেই গার্লফ্রেন্ডকে কীভাবে ফিরিয়ে আনবেন। দেখো আমি যতটা পারবো ততটা আপনাকে সাহায্য করবো, বাট সম্পূর্ণ কাজটা করতে হবে আপনাকে। তো সেই হিসাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার এক্স গার্লফ্রেন্ডকে কীভাবে ফিরিয়ে আনবেন সে দায়িত্বটা সম্পূর্ণ আমি নিচ্ছি না, তবে 50% আমি নিচ্ছি এবং 50% আপনাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি কখনো আপনার গার্লফ্রেন্ড ব্রেকআপ হয়ে যায় সেটার জন্য আপনি দেখুন, যদি আপনার গার্লফ্রেন্ড এখন থেকে থাকে তাহলেও ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ভিন্ন ধরনের। কারণ আপনার গার্লফ্রেন্ড যখন ব্রেকআপ হয়ে যায় তখন কি করে এবং আপনি যখনই আবারও প্রপোজ করতে যাবেন সেটাকে অ্যাকসেপ্ট করে নেবে বা মেনে নেবে আপনার গার্লফ্রেন্ড। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি আছি আজারুদ্দিন, আপনি দেখছেন লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা ভিডিওটি শুরু করে দিই। আর এটা ক্যামেরার লেন্সের কাট, চলো ছাড়ো ওগুলো। এখন আমি কথা বলবো, চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে লাইক করে দিন। সর্বপ্রথম আপনি যদি আপনার এক্স গার্লফ্রেন্ডকে, মানে আপনার যে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে সেই গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতে চান, তো দেখো গার্লফ্রেন্ড যদি ব্রেকআপ হয়ে যায় সেটাকে ফিরিয়ে আনতে গেলে অনেক কষ্ট এবং অনেক সহজ, সিম্পল একটা ব্যাপার এবং সিম্পল ব্যাপারটাকেই অনেক বড় একটা ব্যাপার। সেই কারণে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সিম্পল একটা ব্যাপার এবং সিম্পল ব্যাপারটাই অনেক বড় একটা ব্যাপার। তো এটা এখান থেকে কীভাবে আমার এক্স গার্লফ্রেন্ডকে আমি ব্রেকআপ হয়ে গেছে তার সঙ্গে তাকে ফিরিয়ে আনবো, প্রথমত আপনাকে দেখতে হবে আপনি যে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে সেটার কারণটা খুঁজতে হবে, আপনার কারণ খুঁজতে হবে কী কারণে আপনার ব্রেকআপ হয়ে গেছে। আপনার গার্লফ্রেন্ড কি অন্য কোনো ছেলের সাথে প্রেম করে ব্রেকআপ হয়ে গেছে, নাকি আপনার গার্লফ্রেন্ড আপনার ভুলের জন্য ব্রেকআপ করেছে, নাকি আপনার গার্লফ্রেন্ড বাড়িতে প্রচণ্ড চাপের কারণে ব্রেকআপ হয়ে গেছে। এভরিথিং এক্স একটা কারণটা আপনাকে খুঁজতে হবে। যদি দেখেন আপনার গার্লফ্রেন্ড আপনাকে আপনার দোষ দেখিয়ে অন্য কোনো ছেলের সাথে ব্রেকআপ হয়ে গেছে, তাহলে সেই গার্লফ্রেন্ডকে আপনাকে ফিরিয়ে আনতে হবে না, সে নিজেই আপনাকে ফিরিয়ে আসবে। যদি আপনি তাকে সত্যিকারে ভালোবাসেন এবং সত্যি সত্যি ভালোবাসাটা দিয়ে থাকেন, তাহলে সে আপনার কাছে অটোমেটিক্যালি কামব্যাক করবে এবং আপনার খোঁজ খবর অন্য কাউকে দিয়ে নেবে এবং যেভাবে খুশি সে আপনাকে ব্যাক করতে চাইবে। বাট যদি আপনার ভুলের কারণে আপনি অন্য মেয়ের কাছে রিলেশন করেন বা অন্য কিছু করেন, সেই ক্ষেত্রে ব্যাপারটা একটু ইজি হতে পারে। আপনি আপনার ভুলের কারণে আপনি আপনার গার্লফ্রেন্ডকে ব্রেকআপ করে দিয়েছেন, সেই গার্লফ্রেন্ডকে আপনার ফিরিয়ে আনতে পারবেন কীভাবে? আপনি প্রথমত আপনার গার্লফ্রেন্ডকে অনেক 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 সরি বলুন এবং আপনার ভুল আপনি স্বীকার করুন যে আপনার ভুল হয়েছে, সেই ভুলগুলো স্বীকার করুন। তাকে যেভাবেই হোক আপনার কথাটা তার কান পর্যন্ত পৌঁছাতেই হবে। বন্ধু বান্ধবের চিঠি, ফেসবুক মাধ্যম, যে কোনো এভরিথিং মাধ্যম দিয়ে আপনার তার কাছে পৌঁছাতে হবে এবং তাকে বলতে হবে যে সরি, তুমি ভুল করেছো এবং তুমি ভুলটা বুঝতে পেরেছো, আজ তোমার কাছে আমি আবারও ফিরে চাই এবং তোমাকে ভিক্ষা চাই। আমি এইভাবে বলতে হবে, তোমাকে আমি ভিক্ষা চাই, আমাকে ভিক্ষা দাও, তুমি আমার লাইফে ফিরে আসো।
দেখো, তেল তো মারতেই হবে, তেল না মারলে কিন্তু মাল আবার ব্যাক করবে না। তেল আপনাকে অনেক তেল মারতে হবে। তেল মারার পরে যদি দেখেন আপনার গার্লফ্রেন্ডের মন একটু নরম আবার একটু শক্ত, যদি শক্ত হয় বা নরম হয় তাহলে কিন্তু আপনি পারবেন। বাট সে যদি একটাই কথা বলে, না আর সময় নেই, আর সময় নেই, কোনোভাবেই সম্ভব নয়, কারণ আমি একটা অন্য সম্পর্কে জড়িয়ে গেছি বা আমি বাড়ির থেকে বিয়ে দিয়ে দিয়েছে, that's it, আপনার ভালোবাসা ওখানেই কবর দিয়ে দিন, আর ফিরিয়ে আনতে পারবেন না। এবং যদি দেখা যায় বাড়ির চাপে হওয়া গেছে, তাহলে সেই মেয়েটার সঙ্গে আপনি প্রেম ইজিলিভাবে করতে পারবেন মাত্র চুটকি মারে। আপনি বলবেন ঠিক আছে, তোমার বাড়ির কারণে তুমি ব্রেকআপ করছো, যতদিন তোমার বিয়ে না হয়ে যাচ্ছে ততদিন তুমি আমার সাথে রিলেশন করো, আচ্ছা প্রতিদিন না করো, হালকা হালকা করো। এই হালকা হালকাতে না আপনার প্রেমটা আরও বড় বড় মাখামাখি হয়ে যাবে, আগের সেই আগের মতন হয়ে যাবে। তো এই কারণগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে বন্ধুরা। তো আপনার কারণ খুঁজতে হবে, কারণ খোঁজার পরে কারণটা বের করে নিলে সেই কারণে কীভাবে সলিউশন করা যায় সেটা আপনাকে দেখতে হবে, এবং সেটা দেখার পরেই কিন্তু আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে হচ্ছে প্রেম করতে পারবেন, তাছাড়া করতে পারবেন না। আর এটা দেখতে পাচ্ছেন কতভাবে নোংরা মতন দেখাচ্ছে, আমি আমার ছবিটা জুম করে নিলাম। তো আপনাকে প্রথমত আপনার কারণ দেখতে হবে, কারণ খোঁজার পরেই কিন্তু আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে, সেই এক্স গার্লফ্রেন্ডের সাথে আপনি আবারও প্রেম করতে পারবেন। তো এই কারণগুলো করুন এবং আপনি তার কাছে হাজার হাজার সরি বলুন, হাজার হাজার ভুল স্বীকার করুন, এবং তার সবচেয়ে ফেভারিট যেগুলো ছিল, যেগুলো আপনাকে মানা করতো, সেগুলো আপনি বন্ধ করে দিন। যেমন লাইক আপনাকে সিগারেট খেতে মানা করতো, আপনাকে অন্য মেয়ের ফেসবুকে লাইক করতে মানা করতো, আপনি ফেসবুকতে টোটাল ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড করে দিন। তুমি বলো দেখো আমার ফেসবুকে যাও, আমি কোনো ফ্রেন্ড নেই আমার লাইফে, আমার ফেসবুকে কোনো ফ্রেন্ড নেই, আমি শুধু তোমাকে নিয়ে থাকতে চাই। আচ্ছা তুমি আমার ওই ফ্রেন্ডের সাথে মিশতে মানা করতে না, চলো আমি না ওই ফ্রেন্ডের সাথে মিশা মানা বারণ ছেড়ে দিয়েছি, আমি এখন শুধু তোমাকে চাই। ভাই তেলটা মেরে নিন, তারপরে যা খুশি করে নেবেন, ঠিক আছে? তারপরে আস্তে আস্তে তাকে বোঝাবা, দেখো এই জিনিসটা এমন, এই জিনিসটা এমন। যদি আপনি আমার এই ভিডিও থেকে যদি এই কাজগুলো করতে পারেন, তাহলে আপনার গার্লফ্রেন্ড তো ব্রেকআপ নাই বন্ধু, ফিরে আসবে। তখন কিন্তু মিষ্টি পাঠাতে হবে আমাকে। ঠিকানা আপনি আমার ইনস্টাগ্রামে যোগাযোগ করবেন, আমার ফেসবুকে যোগাযোগ করবেন, লিঙ্ক ডিসক্রিপশনের নিচে দেওয়া আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও কী টপিকে পেতে যাচ্ছেন সেটা আপনি কমেন্টসের বলুন। আর আমি কমেন্টসের ভিডিও কিন্তু খুব বেশি আনি, যতটা আমি নিজে ভিডিও আনি তার থেকে বেশি কিন্তু আমি কমেন্টসের ভিডিও আনি। তো আপনারাও অনেক বেশি বেশি কমেন্ট করুন, ভিডিওতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন বিদায় নিলাম বন্ধুরা, টাটা অ্যান্ড বাই বাই।